নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় হর্টিকালচার ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মাঝে বেশ কিছু সময় ভিডিও করা হয়নি। আপনারা অনেকেই আমাকে বলেছেন যে আমি যাতে আবার ভিডিও করি, কারণ আপনাদের প্রায় প্রত্যেকেরই একই মত যে টেকনিক্যাল ভিডিও দেখার জন্য বিভিন্ন রকমের নতুন নতুন টেকনোলজি প্লাস হচ্ছে পেস্টিসাইড নিয়ে ভিডিও, বিভিন্ন রকমের সেই সমস্ত ভিডিওগুলি আমার থেকে আপনারা অত্যন্ত পছন্দ করেন। তো আমি চেষ্টা করব আপনাদের জন্য মনোগ্রাহী করে তোলার জন্য কিভাবে ভিডিও করা যায়, মাঝে মধ্যেই আসার চেষ্টা করব। এখন সময় আগে থেকে অনেকটাই কমে গেছে, তবু তারই মধ্যে চেষ্টা করব। এবং ভারত এবং বাংলাদেশ থেকে মূলত আমার ভিডিও বেশি সবথেকে দেখেন। এছাড়া আরও অন্যান্য দেশ আছে, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডে, আমেরিকাতেও বেশ কিছু কিছু মানুষ দেখেন। তবে তার মধ্যে থেকে ভারত বাংলাদেশের মানুষ যারা দেখছেন, বাঙালি বন্ধু, তাদের অবশ্যই পাশে থাকতে হবে, বিশেষ করে কারণ আপনারা মানে যে মাত্রাতে আপনারা দেখেন তাতে করে কি হয়, অনেক বন্ধুদের কাছে পৌঁছে যেতে পারবে আমাদের এই ছোট্ট প্রয়াস। তো বন্ধুরা, আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো পদ্ম গাছের যে শুঁয়ো বা লেদা জাতীয় পোকার আক্রমণ হয় সেটি নিয়ে আমরা আলোচনা করে নেব। বন্ধু, আজকের এই বিষয়টি বলতে গিয়ে প্রথমেই বলি, দেখতে পাচ্ছেন এখানে যে পদ্ম আমার এখানে বসানোটাও দেখালাম এবং তারপর কিভাবে গাছের চেহারা হয়েছে সমস্তটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধু, এইটা এখন এই মুহূর্তে পদ্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ হয়ে গেছে, কারণ প্রচুর মানে খুব সহজেই এই গাছ অত্যন্ত ভালো করা যায় এবং প্রচুর ফুল পাওয়া যায়। তাই যারা চাকুরিজীবী মানুষ তারাও কিন্তু এর মধ্যে আসতে পারেন। এখন আপনারা এখানে ছবিতে যেটি দেখছেন সেটা হচ্ছে এর যে এই ল্যাদা জাতীয় পোকা বা শুঁয়োপোকা, এটা আমার গাছের মানে পাতাগুলিতে আক্রমণ করেছে এবং প্রথম দিকটায় আমি অতটা খেয়াল করতে পারিনি আসলে, যা হয় আর কি, কাজের চাপে সবসময় ঠিকঠাক মতো দেখা হয় না। তো খুব র্যাপিডলি, মানে আজকে হয়তো দেখিনি, 2-3 দিনের মধ্যে এইভাবে প্রত্যেকটা গাছে আক্রমণটা হয়েছে। দেখুন কিভাবে চলে চলে বেড়াচ্ছে। তো আমার কাছে এটা একটা বড় টেনশানের বিষয় হয়ে গেল। একদিন আমি কাজ থেকে বাড়ি ফিরে এসে দেখলাম না, আজকেই আমাদের একে কন্ট্রোল করতে হবে। তো প্রথমে আমি একটা ওষুধ দিয়েছিলাম, তো আমি জাস্ট দেখতে চাইলাম যে ওটা আমার হাতের কাছেই সঙ্গে সঙ্গে ছিল, যে ঠিক আছে একটু দিয়ে দেখি। তো আমি ডাইমিথয়েট 30% কম্পোজিশন যেটা টাপগড় রোগর এই সমস্ত নামে পাওয়া যায়, ওটা দিলাম, কিন্তু তাতে কিন্তু আমার কোনো কাজ হয়নি, পোকা যাকে তাই রয়ে গেল। তো এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমি ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু তাও আর কি সেটা পরখ করে ফেললাম। এরপর আমি এই জেমস্টার, যেটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট 5% SG, emamectin benzoate 5% SG, এটা এখানে আমি কৃষি রসায়নের প্রোডাক্টটা এখানে কিনে এনেছি, ছোটো পাতা আমার সুবিধা হয়েছে সেরকম। আপনারা কিন্তু অন্যান্য কোম্পানিরও পাবেন, এখানে আপনারা সেটা দেখে নেবেন, কম্পোজিশনটাই মেন। তো সেটাকে আমি কি করলাম, হাফ গ্রাম প্রতি লিটার জলে গুললাম, দিয়ে স্প্রে করলাম। আমার কাছে ওই মুহূর্তে স্টিকারটা তখনই ছিল না, তাই দেওয়া হয়নি। নাহলে কিন্তু বিভিন্ন রকমের স্টিকার, বাজারি স্টিকার, সেগুলি হাফ ml প্রতি লিটার জলে গুলে ভালো করে দিয়ে দিতে পারলে তাহলে কী হয়, একটু ভালো করে মানে আঠালো পুরো একদম চিটিয়ে যায় আর কি পাতার মধ্যে, কারণ এর পাতা এমনিতেই পিচ্ছিল, তো তাতে করে ওষুধটা মানে ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আটকানোর জন্য একটু স্টিকার বা আঠালো পদার্থ দিলে ভালো হয়। তো দেওয়াতে দেখলাম একদম এইখানে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কারভাবে প্রত্যেকটা পোকা একদম মরে গেছে। এবং মেনলি কী হয়, এরা পাকস্থলীকে অ্যাটাক করে, পোকার পাকস্থলীকে অ্যাটাক করে এই ওষুধটা।
সব মরে শেষ।
এবং এই ওষুধটা পোকার সংস্পর্শে আসা 2 ঘন্টার মধ্যে পোকা খাওয়া বন্ধ করে দেয় এবং এটা কি করে, পোকার স্নায়ুতন্ত্রের ওপর বিষক্রিয়া ঘটায় এবং পক্ষাঘাত হয়ে পোকার মৃত্যু হয়। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি পোকা একদম মানে আমি ধরুন রাতে দিয়েছি, রাত 10টা 10:30টার দিকে দিয়েছি, সকালে দেখছি একদম প্রত্যেকটা পোকা একদম মরে পাতার মধ্যে লেগে আছে, কিছু নিচেতে পড়েও গেছে। তো বন্ধু, এই ওষুধটি আপনি অন্যান্য বিভিন্ন গাছে এই ধরনের ল্যাদা পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রে আপনি যদি এরকম একটি পাতা রেখে দেন তাহলে আপনার বিভিন্ন গাছে এটি আপনি ব্যবহার করতে পারবেন এবং এই লেদা জাতীয় পোকার সংক্রমণকে আটকাতে পারবেন। ইভেন আপনারা বেগুন গাছ বসান, তো বেগুন গাছের যে কাণ্ড ছিদ্রকারী পোকা বা ফল ছিদ্রকারী পোকা, সেটাতেও কিন্তু এই কম্পোজিশনের ওষুধটা ভালো কাজ দেবে। এছাড়া ফুলকপি গাছের লেদা বা গাঁদা গাছের লেদা, এই ধরনের পোকার ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা পাশে থাকবেন। আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। প্রত্যেকে খুব ভালো থাকবেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।